প্রিয় দর্শকবৃন্দ, ইসলামে কিছু প্রাণী হত্যা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ বা হারাম। আবার কিছু প্রাণী আমাদের জীবনের জন্য অত্যন্ত উপকারী। আজ আমরা জানব কোন চারটি প্রাণী হত্যা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ বা হারাম। আরও বিশেষভাবে জানব আমাদের জীবন বাঁচাতে ব্যাঙের কি উপকার আছে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। প্রথমেই বলে রাখি, যে চারটি প্রাণী হত্যা করা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ বা হারাম। প্রথমেই যে প্রাণীটির কথা বলবো সেটি হলো মৌমাছি। কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের জন্য মধুতে শিফা আছে। মৌমাছি ছাড়া আমরা মধু পেতাম না। তারা ফুল পরাগায়ন করে কৃষিকে সাহায্য করে। 2 নম্বর যেটি, সেটা হলো হুদহুদ পাখি। নবী সুলাইমান আলাইহিস সালাম এর সেনা দলে ছিলেন এই হুদহুদ পাখি। কোরআনে বর্ণিত আছে যে হুদহুদ সেবা রানীর খবর নিয়ে এসেছিল। 3 নম্বর যেটি, সেটি হলো ব্যাঙ। দেখতে সাধারণ প্রাণী হলেও এটি পরিবেশ রক্ষায় বিশাল ভূমিকা রাখে। ইসলামে ব্যাঙকে হত্যা করা হারাম বলা হয়েছে। 4 নম্বর যেটি হলো সেটা হলো পিঁপড়া। ছোট হলেও অত্যন্ত সমাজবদ্ধ প্রাণী। তারা একে অপরকে সাহায্য করে, মানুষের খাদ্য সামগ্রী নষ্ট করে না, বরং মাটিকে উর্বর করতে সাহায্য করে। এ থেকে আমরা বুঝি আল্লাহ কোনো কিছুই বৃথা সৃষ্টি করেননি। এরপরে জেনে নেব ইসলামে সম্পূর্ণভাবে ব্যাঙকে হত্যা করা নিষিদ্ধ বা হারাম করেছেন কেন। ব্যাঙ সম্পর্কে একটি সহিহ হাদিসে বলা হয়েছে, চিকিৎসার জন্য ব্যাঙ ব্যবহার কখনোই করো না। অর্থাৎ ব্যাঙকে মেরে ওষুধ তৈরি করা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। উলেমারা বলেন, ব্যাঙের ডাক আসলে আল্লাহর তাসবিহ সারা রাত ডাক দিয়ে আল্লাহকে স্মরণ করে। তাই মুসলমানদের জন্য ব্যাঙ হত্যা করা হারাম। চলুন এবার দেখে নিই বিজ্ঞান কি বলছে, বিজ্ঞানের গুরুত্বটা কি। কৃষিতে ব্যাঙের ভূমিকা। ধান খেতে ব্যাঙ পোকামাকড় খেয়ে ফসলকে রক্ষা করে, কৃষককে কীটনাশক ব্যবহার কমাতে সাহায্য করে। স্বাস্থ্য রক্ষায় ব্যাঙের অবদান। ব্যাঙ প্রচুর মশা খায়, ফলে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়ার মতো মারাত্মক রোগ কম হয়। বৈজ্ঞানিক গবেষণা কি বলছে? ব্যাঙের ত্বক থেকে জীবাণুনাশক পদার্থ পাওয়া যায়। অনেক বিজ্ঞানী বলছেন ভবিষ্যতে ব্যাঙ থেকে নতুন ধরনের ওষুধ তৈরি হতে পারে। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় যদি ব্যাঙ না থাকে তবে পোকামাকড়ের সংখ্যা এত ভয়াবহভাবে বেড়ে যাবে, এতে শুধু কৃষি নয়, মানুষের জীবনও হুমকির মুখে পড়তে পারে। আমরা দেখি ইসলাম যা বলেছে বিজ্ঞান সেটিই প্রমাণ করছে। রসুলুল্লাহ সাল্লাম 1400 বছর আগে বলে গেছেন, ব্যাঙ হত্যা কখনোই করো না। আজকের বিজ্ঞান বলছে ব্যাঙ প্রকৃতির জন্য আশীর্বাদ। অতএব আল্লাহ এবং তার রসুল এর বাণীতে কোনো সন্দেহ নেই, এগুলো মানুষের কল্যাণের জন্যই। আমরা প্রায় দেখি মানুষ মজা করে ব্যাঙ মারে বা ছোটাছুটি করে, কিন্তু একজন মুসলমান হিসাবে আমাদের শিখতে হবে যে প্রাণী আল্লাহ হারাম করেছেন তাকে হত্যা করা যাবে না, বরং আমরা প্রাণীদের রক্ষা করলে আমাদের জীবনও নিরাপদ থাকবে। ব্যাঙকে ঘৃণা নয়, বরং বোঝা উচিত সে আমাদের প্রকৃতির এক রক্ষাকর্তা। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম চারটি প্রাণী হত্যা করা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ বা হারাম, আর ব্যাঙ আমাদের জীবন বাঁচাতে কতটা উপকার করে। ইসলাম সব সময় মানুষকে উপকারের দিকেই আহ্বান করে। তাই প্রাণী হত্যা নয়, তাদের সংরক্ষণ করাই আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত দান করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে দেবেন।